Krishna Krishna Hare Hare Krishna. তো একজন মানুষ প্রশ্ন করছে যে ভক্ত আর এ যারা জড় বিষয়ের অভক্ত তাদের মধ্যে কি তফাৎ? সবাইকে তো মৃত্যু হবে, সবাইকে তো মরতে হবে। তো একজন কৃষ্ণ ভক্ত সে কি আর তার কি আর মৃত্যু হবে না? না সে কি জ্বর ব্যাধি বিভিন্ন ব্যাধি হবে না? সে প্রশ্ন করছে, হ্যাঁ, যে আমাদেরও তো মৃত্যু হচ্ছে আর তুমি ভগবানের ভক্ত, তোমারও মৃত্যু হচ্ছে, তুমি কষ্ট পাচ্ছ, আমিও কষ্ট পাচ্ছি, তাহলে তফাৎটা কি? সুতরাং যতদিন বেঁচে আছি আনন্দ ফুর্তি করি, জীবনের রূপ রস নিংড়ে শেষ বিন্দু অবধি উপভোগ করি। হ্যাঁ, তো সুতরাং ভক্ত হওয়ার কি প্রয়োজন? কৃষ্ণের ভক্ত হওয়ার কোনো প্রয়োজন নাই, কেননা সমস্ত কষ্ট ভক্তও পাচ্ছে, অভক্ত পাচ্ছে। তো এইগুলো হচ্ছে জড় বিষয়ের আসক্ত মানুষের কথাবার্তা। কিন্তু তারা বুঝতে পারে না যে এই কথাটা হচ্ছে সমস্ত বোকামির কথা। কারণ বাস্তব ব্যাপারটা সম্পূর্ণ উল্টো। তারা বুঝতে পারে না যে অধিক পরিশ্রম করে যে কষ্টটা উপভোগ করা হয়, সেই কষ্টের যে পরিশ্রমের ফল, যে কষ্টের পরিশ্রমের যে ফল ভোগ করে, সেটা হচ্ছে নিজ রক্ত মিশ্রিত কর্মের ফলের কাঁটাময় ফল। যেমন উদাহরণ দেওয়া যায় যে আমরা যদি বলি যে উট যখন মরুভূমি প্রান্তে চলে, হ্যাঁ, উট এই রাজস্থানের মরুভূমিতে যখন চলে, তো মরুভূমি মাঠে প্রচুর কাটা ঘাস জন্মায়। সেই কাটা ঘাসগুলো মরুভূমিতে সেই উট খুব ভালো করে চিবায় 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 খায়। তো সে খেয়ে নেয়, খেয়ে তারপরে কি করে, হ্যাঁ, এবং সে কি করে যে সে মনে মনে খুব সুন্দর, আচ্ছা, সে কাটা ঘাস চিবিয়ে যখন সে মনে করে যে খুব সুন্দর স্বাদ উপভোগ করছে, কিন্তু আসলে তা নয়। তো সে কাটা ঘাসগুলো যখন ময়ূরে খায়, কাটা ঘাস যখন ময়ূরে খায়, তখন সে কাঁটাগুলো তার গালে লাগে এবং তার ফলে সে রক্ত বেরোয়। সে রক্ত মিশ্রিত সে খাবারটা যখন উপভোগ করে, তখন সে মনে করে খুব টেস্টি, খুব সুস্বাদু, কিন্তু সে জানে না যে এটা তার নিজের শরীরের রক্ত। সে যখন প্রায় নিরস ওই কাটা ঘাস চিবিয়ে চিবায়, তখন ওই কাঁটায় তার জিভ ছেড়ে যায় এবং উটের মাড়ি থেকে রক্ত বেরোতে শুরু করে। এইভাবে নিজের মুখের খরিত রক্ত কাটা ঘাসের সঙ্গে মিশ্রিত হয়ে একরকম স্বাদ তৈরি করে। ফলে উট মহা আয়াসে, মহা আনন্দে ওই আধভোজা চোখে সে কাটা ঘাস চেবায় এবং সুখ উপভোগ করে।
উপভোগ করতে থাকে এবং সেই সুখে, হ্যাঁ, সেই সুখে দিব্য আনন্দে থাকে। কিন্তু আসল ঘটনা হচ্ছে সেই সুখটি হচ্ছে সার্বিক মিথ্যা। হ্যাঁ, ঠিক সেই রকম একজন যখন একটা বড়, ঠিক তেমনই একটা বড় বিজনেসম্যান, যাকে বলা হয় মেগা বিজনেসম্যান, তারা কি করে, সেই বড় ধনী শিল্পপতি, উদ্যোগপতি, যারা কঠোর পরিশ্রম করে নানা রকম রহস্যময় উপায়ে বিভিন্ন রকম কায়দা কানুন করে অর্থ সঞ্চয় করে, হ্যাঁ, এবং সীমিত সময়ের জন্য উপভোগ করে। সীমিত সময়, হার্ডলি 70 বছর 80 বছর, তার মিডিল আবার সুগার হয়, প্রেশার হয়। সুগার প্রেশার এসে কোনো কিছুই ভোগ করতে পারে না, মানে আহার কিছু ভোগ করতে পারে না। হ্যাঁ, তো সে সুগার প্রেশার হয়, সীমিত সময়ের মধ্যে সেই কষ্টের উপভোগ, কষ্টের সঞ্চিত অর্থ উপভোগ করতে চেষ্টা করে। হ্যাঁ, কিন্তু তারা আসলে তাদের সেই কর্মের যে ফলটা প্রসবিত হয়েছে সেটা হচ্ছে যে কর্মে মিশ্রিত ফল যেটা লাভ করেছে সেটা হচ্ছে তার স্বরক্ত মিশ্রিত কর্মের কাটা ফল চর্বণের মতন। সেই সুখ আস্বাদন জড়, সীমিত, অস্থায়ী। হ্যাঁ, সুতরাং সেই সুখ কোনো সুখ নয়, সেটা খুবই সীমিত সুখ এবং অস্থায়ী সুখ, যা প্রকৃতি বাস্তব নয়। হ্যাঁ, তো যাই হোক, তো এইরকমভাবে তখন সেই আসক্তি, তারপরে এই জড়াশক্তির লোকেরা কি হয় না, এই মূর্খ জড় বিষয়ে যারা আসক্ত তারা ভগবানকে মানতে চায় না, তারা ভগবানের কাছে আত্মসমর্পণ করতে চায় না। তারা তারপরে কি হয়, এই প্রকৃতির নিয়ম, এখানে ভগবান বলছেন অসত্যতম দুঃখালয়, এখানে দুঃখ কনফার্ম পাবেই। তো সে যখন দুঃখ পায় তখন সে কি করে, ধূমপান করে, মদ খায়, নেশা করে, জুয়া খেলে, অবৈধ যৌনতা করে। হ্যাঁ, সেইভাবে কিছুক্ষণ আমি রিলিফ পেলাম, সে প্রকৃতির দাস হয়ে পড়ে এবং এইভাবে সে কি করে, বাস্তবটাকে ভুলে যাওয়ার জন্য চেষ্টা করে। গলাভর্তি মদ খেলো, পরস্ত্রী গমন করলো, কিন্তু পুনরায় সেটা আবার তার কাছে আরও বিষাক্ত হয়ে দাঁড়িয়ে যায়। কিন্তু আমাদের ভগবত ভক্তরা কি করে না, ভগবত ভক্তরাও জীবনের আনন্দ রস উপভোগ করে। কিভাবে করে না, ওরা যা রোজগার করে তা কি করে, সমস্ত কিছু ভগবান শ্রীকৃষ্ণকে অর্পণ করে। সেই অর্পণের ফলে কি হয়, হ্যাঁ, এবং তারা ভগবানের ভক্তরা জীবনে দুঃখ দূর, আচ্ছা, তারা কি করে, সব কিছু উপভোগ করে এবং কৃষ্ণকে নিয়ে উপভোগ করে। হ্যাঁ, যেমন কি বলেছে যে কৃষ্ণের সংসার করো ছাড়ো অনাচার। তারা কৃষ্ণের সংসার করছে, কৃষ্ণের জন্য বাজার হাট করছে, সেই সব ভোগ লাগাচ্ছে এবং সেই ভোগ খাচ্ছে, কৃষ্ণের জন্য গাড়ি করছে, কৃষ্ণের জন্য ভগবানের নাম প্রচার করতে যাচ্ছে, এবং তারা এইভাবে সব জীবনটা উপভোগ করে। ভক্তরও মৃত্যু আছে আর অভক্তরও মৃত্যু আছে। তো এই মৃত্যুটা কি হয়, যারা ভক্ত, যারা ভগবানের বিষ্ণু ভক্ত, শুদ্ধ বিষ্ণু ভক্ত, তাদের কাছে মৃত্যু আছে কৃষ্ণ রূপে, ভগবান কৃষ্ণ নিজে আসে তাদের কাছে। আর অভক্তের কাছে আসে মৃত্যু মহাকাল রূপে। এই জিনিসটা অভক্তরা বুঝতে পারে না। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।